30টা কোশ্চেন তোমরা হচ্ছে কি চেষ্টা করো প্রত্যেক।
স্যার, এখানে ইংলিশ নেই স্যার, ইংলিশে করা নেই।
ও আচ্ছা,
ইংলিশ।
এটা ইংলিশ করা হয়। কজন আছো ইংলিশ ভাষানে তোমরা?
আমি আছি স্যার।
আচ্ছা,
স্যার, আমি নেই, কিন্তু অসুবিধা হয় এই যে একই ধরনের অনেক দুটো মিনিং কাছাকাছি যায়, তো ইংলিশে বুঝলে সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট টাইম থেকে করে দেবো, ঠিক আছে?
স্যার, আমি একদম বেঙ্গলি জানি না।
ওকে ওকে, আমি নেক্সট টাইম থেকে করে দেবো, ঠিক আছে? আমি নেক্সট টাইম থেকে করে দেবো, বা এটারই যখন আমি দিব তোমাদেরকে এটা ট্রান্সলেট করে দিয়ে দেবো, ঠিক আছে?
স্যার, ট্রান্সলেট করে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, শিশুর বিকাশ।
স্যার স্যার দুটোই যেন থাকে, বাংলাটা ইংলিশটা।
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা করছি দুটোই রাখার জন্য। চলো, এটা আমি মানে এটা আগে করেছিলাম বলে না আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি, সবাই তো বাংলা মিডিয়ামের চাই উত্তর, তো এই জন্য আমি মনে নেই আর কি, ঠিক আছে? এটা আগে করা ছিল, আগে বলতে মানে মানে কিছুদিন আগে আর কি। তো দেখো বলছে শিশুর বিকাশ হয় ড্যাশ।
স্যার, কন্টিনিউটিও হতে পারে, স্টেপ বাই স্টেপও হতে পারে, তো কন্টিনিউটি একটানাটাই হবে।
না,
ধাপে ধাপে হবে।
না, সিটা হবে স্যার।
এটা ধাপে ধাপে,
স্যার, ধাপে
Step by step.
sir, দুটোই দেওয়া আছে, continuous Plus.
step by step. না, এটা ধাপে ধাপে, যখন দুটো অপশন থাকবে তোমরা বলবে যে ধাপে ধাপে, ঠিক আছে? Step by step. আচ্ছা, ভাষার বিকাশ প্রথম ধাপ হলো ড্যাশ। ভাষা বিকাশের প্রথম ধাপ
স্যার, ধ্বনি।
স্যার
শব্দ।
বি।
Sir, C, option C.
হ্যাঁ sir, option C.
Sir, option সিটা হবে অবর্ণীয়।
স্যার, অবর্ণনীয় শব্দ ইংলিশটা কি হবে স্যার?
স্যার, ইংলিশ ট্রান্সলেট কর।
English translate.
Yes sir.
তাহলে এই মুহূর্তে তো হবে না বাবা, আমি ক্লাসটা হয়ে গেলে করে দিচ্ছি, ঠিক আছে?
স্যার, সি এর ইংলিশটা বলে দিন না স্যার।
নিশ্চয়ই নিশ্চয়ই।
অবর্ণনীয় শব্দ মানে যে বর্ণগুলোকে সে হচ্ছে কি প্রকাশ করতে পারছে না, মানে he can not express the word properly. দেখো, ভাষা বিকাশের প্রথম ধাপ এটা কি হবে? ধ্বনি হবে বাবা, ধ্বনি।
স্যার, ধ্বনিটাই হবে।
চলো দেখো next, zone of proximal development ধারণাটি কে দিয়েছে?
sir, ভাইগটস্কি। ভাইগটস্কি।
হ্যাঁ, ভাইগটস্কি।
Sir, option C. ভাই।
অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, শিশুরা নতুন জ্ঞান গঠন করে নিচের অভিজ্ঞতা থেকে, এই তথ্যটি কার?
পিয়াজে, option B.
স্যার, পিঁয়াজে, পিঁয়াজে।
বাহ, তোমরা তো বিএড খুব ভালো করে পড়েছো মনে হচ্ছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো, নিচের কোনটি বুদ্ধির বহুমাত্রিক রূপ নয়? ভাষাগত বুদ্ধি, স্থানিক বুদ্ধি, জৈবিক বুদ্ধি, সঙ্গীত সংক্রান্ত বুদ্ধি। বহুমাত্রিক রূপ নয়, জৈবিক বুদ্ধি, ঠিক একদম।
জৈবিক বুদ্ধি।
C,
জৈবিক বুদ্ধি।
হ্যাঁ, Yes yes.
option C.
আচ্ছা, শিশুর সামাজিকরণ শুরু হয় স্কুলে, পরিবারে, পাড়ায়, খেলার মাঠে।
সে পরিবার থেকেই প্রথম।
পরিবারে।
পরিবারে, হ্যাঁ, বি।
ইয়েস ইয়েস, ফ্যামিলি, তাই না? ফ্যামিলি থেকেই শুরু হয় প্রথম। আচ্ছা, যে ইংলিশ মিডিয়াম পাড়া মানে কি বলো দেখি? What do you mean the পাড়া?
Colony.
Sir, colony বা গ্রামের বা
Yes yes, colony.
Neighbours or
আচ্ছা, এই তো তুমি তো বাংলা বোঝো তো তাহলে। চলো দেখো, নেক্সট বলছে দেখো, কনক্রিট অপারেশন স্টেজ কত বছর বছর বয়সে হয়?
7 থেকে 11।
7 থেকে 11, সি হবে।
ইয়েস yes, 7 থেকে 11।
7 to 11, হ্যাঁ, 7 থেকে 11।
বাহ, আমি খুব মানে খুশি হচ্ছি তোমরা উত্তরগুলো পাচ্ছ, মানে তোমরা হচ্ছে কি বিএডটা পড়েছো। ঠিক আছে, চলো দেখো, শিশুর নৈতিক উন্নয়নের তত্ত্ব দিয়েছেন কি?
Kohlberg, Kohlberg.
Kohlberg, Kohlberg.
Kohlberg.
yes, Kohlberg, moral development.
হ্যাঁ,
Yeah.
বলবা।
অবজারভেশনাল লার্নিং কাকে বলা হয়? শেখার পুনরাবৃত্তি, উপদেশ দেখা, অনুকরণ করে শেখা, নাকি বই পড়ে শেখা?
সে অনুকরণ করে শেখা।
Option C sir.
অনুকরণ করে শেখা, হ্যাঁ একদম। চলো, শিশুর বিকাশে পরিবেশ ও বংশগতির প্রভাব হয় সমান, কেবল পরিবেশ, কেবল বংশগতি, তেমন প্রভাব নেই।
Option A সমান সমান।
সে এটা হবে।
সমান হবে।
সমান হবে। একটু আগেই আমরা মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে মানে অন্যরকম ছিল, আর এটাকে অন্যরকম পাল্টে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার বলছে দেখো, প্রতিবন্ধী শিশুদের জন্য উপযুক্ত পদ্ধতি হলো ড্যাশ।
সে বহুমুখী, সে বি হবে, বহুমুখী ও সহানুভূতিশীল শিক্ষা।
বি হবে স্যার।
বহুমুখী ও সহানুভূতিশীল শিক্ষা। চলো নেক্সট। আচ্ছা, প্রতিভাবান শিশুদের চিহ্নিত করতে হবে ড্যাশ।
সে চিন্তা ও সৃজনশীলতার ভিত্তিতে।
প্রতিভাবান শিশুদের চিহ্নিত করতে হবে ড্যাশ। চিন্তা এবং সৃজনশীলতার ভিত্তিতে, একদম ঠিক বলেছো, একদম ঠিক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো, এবার বলছে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হলো ড্যাশ।
সে বিয়েরটা।
Option B, option B.
Right, জীবনমুখী ও মূল্যবোধ সম্পন্ন শিক্ষা দেওয়া। ঠিক আছে। আচ্ছা, স্ক্যাফোল্ডিং পদ্ধতিটি মূলত হলো ড্যাশ, কঠিন বিষয় পড়ানো, ধাপে ধাপে সহায়তা করা।
B, ধাপে ধাপে সহায়তা করা sir, option B.
সে বিয়েরটা হবে, ধাপে ধাপে সহায়তা।
Yes yes, option B. আচ্ছা, এবার বলছে শিশুর বিকাশের মূল্যায়ন হতে হবে বছরে একবার, শুধুমাত্র পরীক্ষায়, নাকি বলছে যে ধারাবাহিক এবং গঠনমূলক, শুধুমাত্র শিক্ষক হবে।
স্যার এটাই হবে, সিটা হবে।
Sir, option C, option C sir.
Sir সিটা হবে।
C এরটা হবে, Option C.
ধারাবাহিক।
আচ্ছা, এবার বলছে বয়স ভিত্তিক শ্রেণীবিন্যাস শিশুর বিকাশে সহায়ক, বাধা, অপ্রয়োজনীয় নাকি ক্ষতিকারক?
সে সহায়ক।
সহায়ক
সহায়ক।
সহায়ক হবে, সহায়ক।
হয়।
আচ্ছা, শিশুর চিন্তার বিকাশের প্রাথমিক রূপ হলো ড্যাশ। শিশুর চিন্তার বিকাশের প্রাথমিক রূপ হলো ড্যাশ।
কল্পনা স্যার, কল্পনা।
সে কল্পনা প্রসূত।
কল্পনা প্রসূত চিন্তা।
হুম,
সিটা হবে স্যার।
সে অপশন সিটা হবে।
শিশুর চিন্তার বিকাশের প্রাথমিক রূপ হলো,
প্রাথমিক বিমূর্ত।
হুম,
না স্যার, বিমূর্ত হবে না, কল্পনা প্রসূত চিন্তাই হবে।
না, বলেছে শিশুর চিন্তার বিকাশের প্রাথমিক রূপ।
স্যার কল্পনাই তো হবে।
হ্যাঁ, প্রথমে এটা কল্পনায় আসে, ঠিক আছে, অপশন সি একটাই।
স্যার কল্পনাটাই হবে।
চলো দেখো নেক্সট, সামাজিক প্রেক্ষাপটে শেখা কাকে বলে? একক শেখা, বই পাঠ, সমবায় শেখা নাকি দলগত শেখা?
স্যার দলগত শেখা।
হুম, দলগত শেখা।
শিক্ষা।
দলগত শেখা। চলো, যারা ইংলিশ তারা একটু ঘাবড়ে গেল, তারা হচ্ছে কি বেশ উত্তর দিচ্ছিল। ঠিক আছে, আমি তোমাদেরকে হচ্ছে কি পরের ক্লাস থেকে আমি বাংলা ইংরেজি দুটোই করে দেবো, ঠিক আছে? আমি মানে বিশ্বাস রাখো, আমি করে দেবো, ঠিক আছে? আর এটা আমি যখন পাঠাবো আমি করে দিচ্ছি। আচ্ছা, এবার বলছে শিশুর ভুলকে মূল্যায়নে শাস্তি দেওয়া, অবহেলা করা, শেখার সুযোগ হিসাবে গ্রহণ করা নাকি
Sir
কি হবে
স্যার সি এরটা, স্যার সিটা হবে।
option C sir.
সুযোগ হিসাবে গ্রহণ।
শেখার সুযোগ হিসাবে গ্রহণ। চলো দেখো নেক্সট, পরিপক্কতা মানে হলো পরীক্ষার নম্বর, শিক্ষা পদ্ধতি, জীববিজ্ঞান, বৈজ্ঞানিক বৃদ্ধি নাকি চিন্তা শক্তি?
স্যার চিন্তা শক্তি।
চিন্তা শক্তি।
শক্তি।
এটা হচ্ছে কি তোমার পরিপক্কতা, চিন্তা শক্তিটাই করো, ঠিক আছে, অপশন ডি এরটাই করো। চলো, সর্বজনীন শিক্ষা বলতে কি বোঝায়? Inclusive education,
sir C এরটা হবে।
সকল
সর্বজনীন শিক্ষা,
এটা হবে সকলের জন্য, সকল শিশুর।
শিক্ষা।
সকল শিশুর জন্য উপযুক্ত শিক্ষা, ঠিক আছে, অপশন সি। আচ্ছা, তাহলে তোমাদের জন্য এবারে হচ্ছে কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড করতে হবে, এত ইজি করা যাবে না, তোমরা সব পেরে যাচ্ছ, তাই না? আচ্ছা, প্রথমটা শুরু হোক একটু ইয়ে থেকে, তারপরে আস্তে আস্তে করে আমরা মডারেট থেকে আমরা ডিফিকাল্টির দিকে যাব। এটা ইজি লেভেলের কোশ্চেন হয়ে যাচ্ছে, তাই না? তোমরা সব পেরে যাচ্ছ। আচ্ছা, বলছে শ্রবণ প্রতিবন্ধীদের জন্য শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি? মৌখিক শিক্ষা, Audio tools,
বি হবে।
Sir
audio
sign language,
audio.
audio.
হবে sir, audio tools.
Sir
by এটা কি হবে?
sir sign language হবে না?
সাইন ল্যাঙ্গুয়েজ হবে, হ্যাঁ, শ্রবণ প্রতিবন্ধী, ঠিক আছে, যারা শ্রবণ প্রতিবন্ধীর জন্য শ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ। চলো দেখো নেক্সট। আচ্ছা, গিফটেড শিশু বৈশিষ্ট্য কি হবে? কম কথা বলে, সাধারণত জ্ঞান জ্ঞান বেশি হয়, নাকি সৃজনশীল চিন্তায় দক্ষ, সবসময় একা থাকে? Gifted child.
Sir C এরটা হবে।
সি হবে। হবে।
স্যার সিটা হবে।
চিন্তাই দেবো।
আমরা তো আগেটাই বললাম না, মানে প্রিভিয়াস ইয়ারের সঙ্গে তো মিল খাচ্ছে, তাহলে সৃজনশীল চিন্তায় দক্ষ হবে। আচ্ছা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বোঝায়?
সবাই একসাথে শিক্ষা পাবে।
স্যার সিটা, স্যার সিটা বিএডটা হবে স্যার, সবাই একসাথে শিক্ষা পাবে।
হ্যাঁ, বি হবে। হুম।
তাহলে বিএডটা হবে, সবাই একসাথে শিক্ষা পাবে। চলো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহায়তায় শিক্ষককে হতে হবে ডেস, কঠোর, সহানুভূতিশীল, উদাসীন নাকি শাস্তিমূলক?
বি হবে স্যার।
স্যার বিএডটা হবে। স্যার
সহানুভূতিশীল।
বি একটা।
বিএডটা হবে। সহানুভূতি।
সহানুভূতিশীল হতে হবে, একদম একদম।
চলো তাহলে এবার হচ্ছে কি তোমার তথ্য এবং শিক্ষা বিজ্ঞান ভিত্তিক পাঁচটি কোশ্চেন রয়েছে। প্রথমে বলছে শিশুরা কিভাবে চিন্তা করে, শিশুরা চিন্তা কিভাবে করে?
পরিবেশ ও
স্যার পরিবেশ ও অভিজ্ঞতার মাধ্যমে।
বিয়েরটা পরিবেশ অভিজ্ঞতা।
অভিজ্ঞতার মাধ্যমে।
তাহলে পরিবেশ এবং অভিজ্ঞতার মাধ্যমে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো, শিশু যদি বারবার ভুল করে তার মানে ড্যাশ।
স্যার এটা হবে অমনোযোগী।
হুম, সে অমনোযোগী।
হবে সে এ হবে।
তাহলে কি হবে? সে অমনোযোগী, না তার শেখা হয়নি, তাকে শাস্তি দিতে হবে, নাকি সে দুর্বল? তাহলে সি ডি বাদ চলে যাবে, বাকি থাকলো এ বি। সে অমনোযোগী নাকি তার শেখা হয়নি?
এটাই হবে স্যার।
সবাই একমত?
স্যার বি হবে।
স্যার এরকমই তো একটা কোশ্চেন করলাম না আগের বারে, একটা বানান বারবার ভুল করে।
বি এটা না, না, এটা এটা তার সঙ্গে কোশ্চেনটা আছে, অপশন গুলো আলাদা আছে, এটা অপশন বি এরটাই করো, ঠিক আছে? তার শেখা হয়নি বলে সে বারবার ভুল করছে, ঠিক আছে? তার শেখা হয়নি বলে সে বারবার ভুল করছে।
আচ্ছা।
চলো, শ্রেণীকক্ষে আলোচনামূলক পরিবেশ সময়ের অপচয়।
স্যার
হুম হুম।
স্যার বলছি সে যদি অমনোযোগী হয় তাহলে তো সে বারবার ভুলই করবে।
না, অমনোযোগী যদি হয় সে বারবার ভুল করবে, ভুল কথা। অমনোযোগী হলে সে ভুল করবে, কিন্তু বারবার তো হয়নি, মানে যদি সে না শেখে।
সে বারবার একই জিনিস ভুল করবে।
হ্যাঁ,
সে বারবার একই জিনিস ভুল করবে সেটা অমনোযোগী, তাই তো?
এটা আছে কি সে, হ্যাঁ, এটা সে শিখেনি বলে সে তোমার হচ্ছে কি বারবার ভুল করছে, ঠিক আছে? তো যেহেতু সে শেখেনি। আর অমনোযোগী হলে সে হচ্ছে কি একবার আধবার ভুল করবে, তাকে আবার মনোযোগী করে দিলে তা ঠিক হয়ে যাবে। এখানে যেহেতু অপশন গুলো রয়েছে না, অপশনের সাপেক্ষে অপশন বি এরটা করাটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে, ঠিক আছে? চলো, শ্রেণীকক্ষে আলোচনামূলক পরিবেশ সময়ের অপচয় করে শিক্ষকের জন্য কঠিন, নাকি বলেছে শেখার পক্ষে সহায়ক, নাকি নিষ্প্রয়োজনীয়?
স্যার আরেকবার দেখি না প্রথম দুটো উত্তর।
শেখার পক্ষে সহায়ক।
শেখার পক্ষে সহায়ক।
শেখার জন্য সহায়ক।
তাহলে শেখার পক্ষে সহায়ক।
স্যার শেখার পক্ষে সহায়ক।
হ্যাঁ, চলো লাস্ট দুটো কোশ্চেন। শিশুর যুক্তিবোধ গঠনে সহায়ক পদ্ধতি কোনটি?
প্রশ্নোত্তর পদ্ধতি।
সে এটা হবে প্রশ্নোত্তর পদ্ধতি।
পদ্ধতি,
তাহলে প্রশ্নোত্তর পদ্ধতি। চলো লাস্ট কোশ্চেন, শিশু কিভাবে ভালো শেখে?
সে এটা হবে নিজে করে দেখার মাধ্যমে।
এটা হবে।
নিজে করে দেখার মাধ্যমে।
ওকে ওকে, তাহলে মানে আজকে আরেকটা কোশ্চেন সেট রেখেছিলাম করাবো বলে, কিন্তু আজকে আর করাবো না, কারণ সেটা বাংলা ইংরেজি দুটো নেই।
যেহেতু 1 ঘন্টাও হয়ে গেছে, তো তোমাদেরকে বলে রাখি, তাহলে তোমাদের শুধুমাত্র এই যে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করানো হবে তা নয়, তোমাদের অপূর্ব স্যার মে মাস থেকে তোমাদের থিওরি পড়াবেন, ঠিক আছে? তো অতএব হচ্ছে কি আপাতত এই এপ্রিল মাসটা যে কদিন বাকি আছে আমি তোমাদেরকে শুধু এই ধরনের প্র্যাকটিস সেট করাবো, ঠিক আছে? এবং প্র্যাকটিস সেটের ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে তাহলে প্রত্যেকটা কোশ্চেনের।
হ্যাঁ, আরেকটা করিয়ে দিন না, দিয়ে একসাথে।
না আজকে আর না, আজকে থাক, ঠিক আছে? আজকে প্রিভিয়াস ইয়ারটা করলে এটা করলে দুটোই থাক, ঠিক আছে? এই যে বললাম, কারণ হচ্ছে কি এখানে যেহেতু ইংলিশ নেই তো জিনিসটা ঠিক হবে না, ঠিক আছে? ইংলিশটা যারা রয়েছে,
স্যার পিডিএফটা পুরো পাঠিয়ে দেবেন তো?
আচ্ছা দিয়ে দেবো। তো যাই হোক, তাহলে আপাতত হচ্ছে কি তোমাদের বলে রাখলাম, তোমাদের মে মাস থেকে থিওরি সিলেবাস ওয়াইজ শুরু হবে।
হুম।
এপ্রিল মাসে যে কদিন ফাঁকা আছে আমি তোমাদের এইভাবে কোশ্চেন অ্যান্সারের প্র্যাকটিস ক্লাস আমি করিয়ে দেবো, ঠিক আছে? আর প্রত্যেকটা ক্লাসে যে পিডিএফ নোটস তোমাদের গ্রুপে চলে যাবে, এবং পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ আমি দুটো কলামে দিয়ে রেখেছি যাতে করে তোমাদের প্রিন্ট আউট করলে পেজ সংখ্যা কম হয়। নাহলে যদি আমি পরপর করে রাখতাম তাহলে তো তোমার অনেকগুলো পেজ হয়ে যেত। এমন করে রেখেছি কারণ যাতে পেজ সংখ্যাটা কম হয়, ঠিক আছে? তো তোমাদের কথা ভেবেই রাখা হয়েছে। তো যাই হোক, আর একটা জিনিস, যদি তোমাদের কেউ তোমার হচ্ছে পরিচিত কোনো বন্ধু বা তোমার খুব রিলেটিভ থাকে, তাদেরকে তোমরা গাইড করতে পারো, ঠিক আছে? আমরা এইভাবেই পড়াশোনা করব। তোমরা দেখতে পাচ্ছ সপ্তাহে তোমরা কিন্তু একটা কোর্সে কিন্তু তোমরা টেট প্লাস পিটি দুটোই পেয়ে যাবে, ঠিক আছে? তো ওটাই হচ্ছে কি তোমরা চেষ্টা করবে যদি একটু সংখ্যা বাড়লে আমাদের পক্ষেও ভালো হয় এবং কম্পিটিশনের দিক থেকে তোমাদেরও ভালো হবে, ঠিক আছে? এবারে আমি জানি তোমরা হয়তো সবাইকে বলবে না, যদি ক্লোজ কেউ থাকে তাদেরকে তো বলতেই পারো, ঠিক আছে? আমি কি বললাম বুঝতে পেরেছো? আমার কথা কি বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে এতটাই থাক, লেফট করে যাও।
স্যার।